তো এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, কোটি কোটি মানুষ সমস্যায় পড়তে পারেন ভোটার কার্ড নিয়ে, কারণ আধার কার্ড প্যান কার্ড দিয়ে আর হবে না ভোটার কার্ড, এমনই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখাবো নতুন করে কি আপডেট দেওয়া হয়েছে আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার কার্ড নিয়ে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, না হলে কিন্তু পরবর্তী সময় আপনি সমস্যায় পড়বেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো এখানে আনন্দবাজার পত্রিকার একটি আর্টিকেল আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে বলা হয়েছে আধার প্যানে আর হবে না ভোটার কার্ড। প্রশাসনের খবর, বিএলও, ইআরও এবং এইআরওদের বলা হয়েছে এখন থেকে ভোটার কার্ডে বয়স সংশোধনের ক্ষেত্রে আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে গ্রহণ করা হবে না। সেই প্রমাণ কেউ দাখিল করলে তা পুরোপুরি বাতিল হবে। অর্থাৎ আধার কার্ড দিয়ে যদি আপনি জন্ম প্রমাণ বা জন্মের তারিখ ঠিক করতে যান, সেক্ষেত্রে কিন্তু সেই ফর্মটা বাতিল হবে, এটাই কিন্তু বলা হয়েছে। টাকার বিনিময়ে ভুয়ো নথি দিয়ে আধার কার্ড তৈরির প্রমাণ মিলেছে, ফেলো করি মিলবে কার্ড, এই চর্চা এখন রাজনৈতিক বিতর্ক ছাপিয়ে ঢুকে পড়েছে জাতীয় নির্বাচন কমিশনের অন্দরেও। এই পরিস্থিতিতে জেলায় জেলায় নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যুক্ত আধিকারিকরা আধার কার্ড এবং প্যান কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে গণ্য করতে চাইছেন না। এ নিয়ে জেলায় জেলায় booth level officer, electoral registration officer বা ইআরও এবং অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা এইআরওদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নির্দিষ্ট বার্তাও দিয়েছে বলে খবর। প্রশাসনের খবর, বিএলও, ইআরও এবং এইআরওদের বলা হয়েছে এখন থেকে ভোটার কার্ডে বয়স সংশোধনের ক্ষেত্রে আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে গ্রহণ করা হবে না। সেই প্রমাণ কেউ দাখিল করলে তা পুরোপুরি বাতিল করে দিতে হবে। অর্থাৎ আধার কার্ড দিয়ে যদি কেউ জন্ম তারিখ সংশোধন করতে চায়, সেক্ষেত্রে কিন্তু সেই ফর্মটা পুরোপুরি বাতিল হবে। সেক্ষেত্রে বড়জোর প্যান কার্ড গ্রহণযোগ্য, অর্থাৎ বয়সের প্রমাণের জন্য কিন্তু প্যান কার্ড গ্রহণযোগ্য হবে। কিন্তু নতুন ভোটার কার্ড পেতে কোনো আবেদনকারী যদি আধার বা প্যান কার্ড প্রমাণ হিসাবে দাখিল করতে চান, তার কোনোটিই কিন্তু গ্রহণ করা যাবে না। অর্থাৎ যদি আপনি নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে চান, যদি আপনার বয়স আঠেরো প্লাস বা সতেরো প্লাস হয়, সেক্ষেত্রে যারা নতুন করে ভোটার কার্ড আবেদন করবে তারা কিন্তু প্যান কার্ড এবং আধার কার্ড দিলে পরে সেই ভোটার কার্ড তৈরি হবে না। বলা হয়েছে নির্দিষ্ট চিরাচরিত প্রমাণপত্রের, যেমন জন্মের শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট, অনুমোদিত বোর্ডের অ্যাডমিট কার্ড অর্থাৎ স্কুল সার্টিফিকেট, প্রাথমিক বিদ্যালয় থেকে দেওয়া শংসাপত্র কোনো একটি জমা দিতে হবে। অর্থাৎ যদি আপনি ভোটার কার্ড তৈরি করতে যান, সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত ডকুমেন্ট আপনাকে দিতে হবে, যা থেকে প্রমাণিত হয় আবেদনকারী এ দেশেই জন্মগ্রহণ করেছেন অথবা বাসিন্দা। নির্বাচনের কাজে যুক্ত এক কর্তা বলেন, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, তাই এই সিদ্ধান্ত।
প্রশাসনের একাংশের মতে এদেশের নাগরিক না হওয়া সত্ত্বেও ভারতের ভোটার কার্ড পেয়ে যাওয়ার বহু প্রমাণ পেয়ে নড়েচড়ে বসেছে জাতীয় নির্বাচন কমিশন। তাতে জেলাশাসক থেকে এইআরও পর্যন্ত সকলকে দায়বদ্ধ করা হয়েছে। অসাধু উপায়ে ভোটার কার্ড তৈরির সঙ্গে যুক্ত থাকার অপরাধে তিনজন আধিকারিকের বিরুদ্ধে শুরু হয়েছে মামলা এবং তাদের মধ্যে একজন সাসপেন্ডও হয়েছেন। এক জেলা স্তরের কর্তার কথায় আধার কার্ড যে অসাধু উপায়ে পাওয়া যাচ্ছে তা মোটামুটি প্রমাণিত। ফলে পরিচয় প্রমাণ হিসাবে এই কার্ডকে মান্যতা দেওয়া খুবই ঝুঁকিপূর্ণ। কারণ সেই কারণেই প্রত্যেক নির্বাচনী আধিকারিক কর্মীদের বলে দেওয়া হয়েছে যাতে তারা আধার কার্ড প্রমাণ হিসাবে গ্রহণ না করেন। পাশাপাশি কমিশনের তরফেও নথি থেকে বেশ কড়াকড়ি নিয়ম চালু করা হচ্ছে। তো বুঝতেই পারলেন ভোটার কার্ডের যে কারেকশন আপনারা করছিলেন এতদিন যাবৎ আধার কার্ড দিয়ে, আমি কিন্তু বিগত বেশ কয়েকটা ভিডিওতে আপনাদের জানিয়েছি যে এবার থেকে আধার কার্ড দিয়ে কোনো রকম ভোটার কার্ডের কাজ আপনারা করতে পারবেন না। সেখানে আপনারা অনেকেই বহু মতামত দিয়েছেন, ঠিক আছে, আধার কার্ড নিয়ে যে আধার কার্ড দিলে হবে। তো এখানে কিন্তু স্পষ্ট আপনারা বুঝতে পারলেন যে বর্তমানে নির্বাচন কমিশন এমন সিদ্ধান্ত নিয়েছে, যদি আপনি ভোটার কার্ড কারেকশন করতে যান সেক্ষেত্রে কিন্তু আধার কার্ড দিয়ে আপনারা করতে পারবেন না, তাহলে কিন্তু ফর্মটা পুরোপুরি বাতিল করা হবে। পাশাপাশি নতুন যারা ভোটার কার্ড তৈরি করবেন বা যারা নতুন ভোটার হবেন তাদের জন্য কিন্তু গাইডলাইন প্রকাশ করা হয়েছে, কোন কোন ডকুমেন্ট দিতে হবে সেই ডকুমেন্টের বিস্তারিত আপনাদের বললাম। তো এই নিয়ে পরবর্তী সময় আর কি আপডেট আসে, দু হাজার ছাব্বিশের আগে পশ্চিমবঙ্গেও ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হতে পারে, ইতিমধ্যে বিহারে শুরু হয়ে গেছে। তো এই নিয়ে ইসিআই পরবর্তী সময় কি আপডেট দেয় জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।